যার নিজের নিরাপত্তা দিতে জানে না, যার নিজের নিরাপত্তা নাই, যিনি বুলেট প্রুফ গাড়িতে ঘুরে বেড়ায়, সে আমাদের নিরাপত্তা দিবে কোথা থেকে? তার উচিত ছিল আজকে এই জুলাই আন্দোলন যদি অভ্যুত্থান না ঘটত, এই তারেক জিয়ার মরহুম মাতার মুখটা দেখতে পারতো? আপনারা উত্তর দেন। আজকে বাংলাদেশের মাটিতে এসে পা দিতে পারতো? আজকে এই সার্জিস আলম এই অগ্রণী ভূমিকায় যদি না থাকতো, আজকে আমাদের গর্ব যে সার্জিস আলমের মতো একজন নেতাকে আমরা পঞ্চগড়ে পেয়েছি। সে শুধু বাংলাদেশের নেতা নয়, সে সারা বিশ্বের নেতা, সারা বিশ্বে তাকে চিনে। আপনারা আগামী 12 তারিখে শাপলা কলি মার্কায় তথা যেখানে দাঁড়িপাল্লা থাকার কথা ছিল সেটাই শাপলা কলি, যেটা চশমা সেটাই শাপলা কলি। তাই আগামী 12 তারিখে আপনারা শাপলা কলি মার্কায় ভোট দিবেন। আরেকটা কথা শুধু বলে যাই, 12 তারিখে ডাক্তার শফিকুর রহমান সাহেব আমিরে জামাত বলেছে যে আকাশে কিছু কালো চিল ঘোরাফেরা করতেছে। এই 12 তারিখে যখন তারা নামবে, তাদের ডানাগুলো ছিঁড়ে দিবেন। কি পারবেন তো? আমি শাপলা কলি মার্কায় ভোট চেয়ে আপনাদেরকে ধন্যবাদ দিয়ে আজকের কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।